আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী ছাব্বিশে এপ্রিল বাংলাদেশের পীর মাশায়েখ এবং প্রত্যেকটি দরবার থেকে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পক্ষে mass gathering for Palestine সভা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে। সুতরাং প্রত্যেক মুসলমান দল মত নির্বিশেষে সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে অবশ্যই সেখানে উপস্থিত থাকবেন, কারণ মজলুম ফিলিস্তিনদের পক্ষে কথা বলা ইমানের দাবি। সে সাথে বাংলাদেশের বিভিন্ন দরবার থেকে সকলে ঐক্য এবং সংহতি প্রকাশ করেছে। সাথে সাথে দক্ষিণ বাংলা ঐতিহ্যবাহী দুধাল দরবার শরীফ থেকে আমরা ঐক্য এবং সংহতি প্রকাশ করছি। পীর ভাই, মুরিদান, মুহিব্বিন সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে দুনিয়ার ব্যস্ততা উপেক্ষা করে অবশ্যই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ধ্বনিতে মুখরিত করতে হবে এবং মাজলুম ফিলিস্তিনদের পক্ষে কথা বলে জানিয়ে দিতে হবে, হে মাজলুম প্যালেস্টাইনবাসী, ফিলিস্তিনের অধিবাসী, তোমরা শুধু একা নয়, বাংলার এই পনেরো কোটি মুসলমান তোমাদের সাথে আছে। এই নিমিত্তে, এই আশায় আমরা প্রত্যেকেই দুনিয়ার সমস্ত ব্যস্ততা উপেক্ষা করে আগামী ছাব্বিশে এপ্রিল আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐতিহ্যবাহী সেই সোহরাওয়ার্দী উদ্যানকে মুখরিত করব। আল্লাহ আমাদের প্রত্যেককেই তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।